আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, টেক্সাস থেকে বলছি। আজ 24শে সেপ্টেম্বর 2025। দুদিন আগে নিউ ইয়র্কে বাংলাদেশের ডাক্তার ইউনূসের সহযাত্রী যারা এসেছেন, তাদেরকে নিউ ইয়র্কে গোটা বিশেক আন্দোলনকারী বলেন, প্রতিবাদকারী বলেন বা বিরোধী আওয়ামী রাজনীতি দলের সদস্য, যাদের বাংলাদেশ থেকে তাদের কার্যক্রম বন্ধ সরকার ঘোষণা দিয়েছেন এবং যাদেরকে অবৈধ বলেছেন, তারা নিউ ইয়র্কে কিছু ডিম ছোড়াছুড়ি করে এবং হ্যাঁ, আমেরিকার আইন এবং নিয়ম অনুযায়ী আপনাকে নিয়মতান্ত্রিক অনুযায়ী প্রতিবাদ করার অবশ্যই আপনাকে সুযোগ সুবিধা দেয় এবং সেই অনুযায়ী তারা যদি নিয়ম অনুযায়ী করে থাকে, তাহলে সেটা ভালো। কিন্তু এইখানে প্রশ্ন তাই নয়, প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনগণ, আপনারা এইখানে 20-25 জন করে কি লাভ, যেখানে বাংলাদেশে কোটি কোটি জনগণ শেখ হাসিনাকে তল্পি তল্পা সহ দেশ থেকে বিতাড়িত করেছে? আপনারা কি 20-25 জন শেখ হাসিনাকে আবার বাংলাদেশে বা ওয়াকারের সাহায্যে আপনাকে ফিরিয়ে আনতে পারবেন? কোনোদিন পারবেন না। Sheikh Hasina is gone and Awami League chapter is over. আপনার নতুনভাবে যারা সন্ত্রাসী এবং আওয়ামী গুন্ডামি, পান্ডামি, ব্যাংক লুট, ভূমি লুণ্ঠন, ডাকাতি, রেপের সাথে যারা জড়িত নন, ওনারা যদি নতুন কোনো রাজনৈতিক দল নিয়ে আসেন, আসতে পারেন। আপনারা কিন্তু হিটলারের নাৎসি বাহিনীর মতো এবং ইটালির ফ্যাসিস্ট বাহিনীর মতো আপনাদের দিনকাল শেষ হয়ে গেছে। পৃথিবী আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনারা যতই এই ধরনের আন্দোলন আর যত উৎপাত করবেন, ততই আপনারা কিন্তু নিজের সর্বনাশ করবেন। বাংলাদেশের জনগণ আপনাদেরকে আস্তে আস্তে আরও বেশি ঘৃণা করবে। আপনারা জানেন, এখন বাংলাদেশে ইসলামপন্থীদের দিকে মানুষ ঝুঁকে যাচ্ছে। আপনাদের কাণ্ড কর্ম এবং এগুলোতে মানুষ সত্যি খুবই অসন্তুষ্ট। আপনাদেরকে মানুষ আর পছন্দ করে না। তাই যতই আপনারা বাড়াবাড়ি করবেন, যতই এগুলো করবেন, আপনাদের দিন দিন আপনাদের আরও মানুষ ঘৃণা করবে। আপনারা দেশ বিদেশে সবখান থেকে আপনারা প্রত্যাখ্যান আপনাদেরকে করবে। আপনারা ভালো করে জানেন, আপনাদের দেশে এবং আমেরিকায়ও আপনাদের এখন সমর্থন প্রায় শেষ। আমি আমেরিকা থেকে বলছি, আমি টেক্সাস থেকে বলছি। এইখানে দেখে আমরা মানুষের সাথে কথা বলি, আওয়ামী লীগের কোনো ভিত্তি নাই, কোনো ইয়ে নাই। আপনাদের কয় পার্সেন্ট আছেন, তাদেরকে হয়তো পয়সা বা কিছু দিয়ে আপনাদেরকে আনা হয়। আর এই পয়সা কতদিন চলবে? গুন্ডামি পান্ডামি দেশের থেকে তো অনেক লুটপাট করা হয়েছে, সেসব পয়সা তো বিদেশে এনে খরচ করছে। তো বাংলাদেশের জনগণকে বলবো, বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে, ছাত্র জনতা, আপনাদের চিন্তা ভয় করার কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্ত থাকেন। এইগুলো ধুলাবালি, এইগুলো কখনো আসবে, বাতাস আসবে, ঝড় তুফান হবে, এগুলো তো কিচ্ছু না, এগুলো ঝড় তুফানের মতো কিছুই না, এগুলো সামান্য একটি বাতাস। 15-20টা ছেলে লোক, এরা পয়সা টয়সা খেয়ে কিছু করেছে। আওয়ামী লীগ সন্ত্রাসী, আপনারা জানেন, দেশেও তারা সন্ত্রাস করেছে, তাদের দিন প্রায় শেষ। তো বাংলাদেশ ইনশাআল্লাহ বেঁচে থাকবে, হাজার বছর ধরে থাকবে বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ। সালাম আলাইকুম।